আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাংলাদেশ জুড়ে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করার বেশ চাহিদা এবং কি বেশ লাভ রয়েছে। তাই বেশ চাষি ভাইয়েরা যে মাছ চাষ করেন তার অধিকাংশই ক্যাটফিশ জাতীয় মাছের চাষ করে থাকেন বেশি। দেশব্যাপী এই মাছগুলোর চাহিদা থাকবেই। এইগুলো খুব প্রোটিন সম্পন্ন মাছ, তাই এই মাছগুলো খেতে বেশ সুস্বাদু। এই মাছগুলো আপনারা খুব অল্প পানিতে এবং কই, মাগুর, শিং, পাবদা এই মাছগুলো ক্যাটফিশ জাতীয় মাছ আপনারা চাইলে আপনাদের পুকুরে জলখামারে চাষ করতে পারেন এবং খুব অল্প পানিতে এগুলো অক্সিজেন নিয়ে বেঁচে থাকতে পারে, তার কারণেই এই মাছ চাষ করা সহজ।
ব্রাইটনেস বাড়াও,
দর্শক, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে এক হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি। আমাদের এই মাছের গুণ সম্বন্ধ আপনারা দেখে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে
উপরে তুলে নাই।
হ্যাঁ হ্যাঁ স্যার
পারবেন এবং অন্যান্য জেলাতে আমাদের এখান থেকে পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রয়েছে।
হুম হুম
আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা এই মাছগুলোকে পৌঁছে দিই এবং আমাদের এই মাছগুলো 80%ই ফিমেল মাছ, আর পুরুষ মাছের চাইতে ফিমেল মাছের গ্রোথ অত্যন্ত ভালো হয়, যার কারণে ফিমেল মাছ চাষ করতে চায় সবাই। আর সেরকম প্রিমিয়াম মাছ সকলে দিতে পারে না। আমরা আপনাদেরকে 99% নিশ্চয়তা দিয়ে এই মাছগুলো এখন আপনার হাতে পৌঁছে দিচ্ছি। দর্শক, আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং খুব স্বল্প মূল্যে আমরা এই মাছগুলো বিক্রি করছি। আমরা আমাদের ট্যাঙ্কিতে যে শাওয়ারিংগুলো খাওয়াচ্ছি, এই মাছগুলো সম্পূর্ণ অর্ডার হয়ে যাওয়া মাছ।
ভালো ভারী লাগতেছে।
তাই আমরা এই মাছগুলো থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
লক করে লইতে
পুকুর থেকে মাছ তোলার সময় যে আমরা ভিডিও ফুটেজ করতে পারি না, তাই বলে দেখাতে পারি না, তাই আমরা এই মাছগুলোকে হাউজে থেকে দেখাই।
লক করে লক করে
দর্শক, আপনারা দেখছেন যে শিং মাছের অত্যন্ত সুন্দর কালার এবং কি শিং মাছের গুণমান, শিং মাছের স্বাস্থ্য, শিং মাছের যে গ্রোথ আপনারা তা দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওতে। যারা এই শিং মাছের পোনাগুলো নিয়ে কালচার করতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের গন্তব্যস্থানে এই মাছগুলো পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রেখেছি। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই মাছের পোনাগুলো নিতে পারেন এবং আমাদের কাছে ক্যাটফিশ জাতীয়, কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা রয়েছে। তাছাড়া আপনারা গন্তব্যস্থানে এসে আমাদের কাছ থেকে মাছ দেখে শুনে আপনারা সাথে করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।